আমাকে ক্ষমা করে দিবেন তবে গল্পের সাথে যদি দর্শক কানেক্টেড ফিল করেন এবং তারা যদি ইমোশনাল হন এর থেকে বড় সাকসেস আমাদের টিমের জন্য হতে পারে না সো আমাদের পুরো টিম যারা দেখেছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞ আর যারা সামনে দেখতে আসবেন তাদেরকে বলতে চাই ইউ গাইজ আর মোস্ট ওয়েলকাম ফ্যামিলির জন্য বানানো ছবি তো আপনাদের ভালো লাগলে আমাদের স্বার্থ কত আমি তো শোগুলো তো এখানে হাসফুল যাচ্ছে আলহামদুলিল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমাদের অলরেডি আজকে শো বেড়েছে শো বাড়া শো কমা এগুলোর থেকেও অনেক ইম্পর্টেন্ট হচ্ছে যতটুক বানালাম ততটুক মানুষের ভালো লাগলো নাকি তো আজকে আমার আব্বা আম্মা দেখছেন আমার ফ্যামিলি দেখছে আমি তাদের অপিনিয়নের জন্য ওয়েট করছি তারা জানে যে দুই বছর ধরে একটা কাজ করছি কি করছি ফাইনালি আজকে দেখতে পারবেন সো তাদের ভালো লাগলে মনে করেন আমার জন্য একটা অনেক বড় স্বস্তি হবে আমার প্রত্যেকটা টিমের সাথে কথা হয়েছে আমরা বরবাদ দাগি চক্কর এগুলোর সাথে অলরেডি আমাদের টিমের সাথে কথা হয়েছে আমরা টিম নিয়েই দেখি একসাথে টিম নিয়ে দেখব ও আমার যতদিন আমি কাজ করি যতদিন আমি সিনেমা করব আমার মনে হয় আমার লাইফের আমার জার্নির খুব ইম্পর্টেন্ট একটা পার্ট হয়ে গেছে আপনারা যদি ওকে সামনাসামনি যদি দেখতে পারতেন তাহলে বুঝতেন যে ফিল্ম করতে গিয়েও যে একটা কত সুন্দর সম্পর্ক ডেভেলপ করতে পারে আমরা তো সবসময় নায়ক নায়িকার সম্পর্ক নিয়ে বলি প্রথমবার মনে একটা সিনেমা থেকে বের হয়ে বাবা মেয়ের সম্পর্ক নিয়ে কথা বলছে এইটা আমাদের টিমের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট এটা পাখির শি ইজ আ ভেরি ট্যালেন্টেড আর্টিস্ট আমি খুবই খুশি যে মানুষের কাজটাকে এত সুন্দরভাবে প্রেজ করছে শি ডিজার্ভ অল দ্য প্রেজ অনেক কষ্ট করেছে মেয়েটা তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য প্রতিবার দেখি যে ঈদে বিদেশে যে সব সিনেমাগুলো আছে সেগুলোই দখলে থাকে আমাদের সিনেমা হলগুলোতে এবার ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে এবং বাংলা সিনেমাগুলোই দখল করে আছে মানে একেবারে রাজত্ব যাকে বলেন তো বিষয়টা কেমনভাবে দেখছেন না তরুণ পরিচালক যারা আছে তারাও দেখছি যে বাংলা সিনেমার প্রতি আরো বেশি পড়ার করার প্রতি সেই বিষয়টি কীভাবে দেখছেন একবার সব আলহামদুলিল্লাহ আমাদের এতটুকু স্ট্রাগলই কিন্তু ছিল এই যার ছবি দেখুক না কেন মানুষ কিন্তু হলে আসছে যে পাঁচটা ছটা ছবি দেখছে খেয়াল করে দেখবেন সবাই বাংলা সিনেমায় দেখছে তো এটা কিন্তু একদিনে হয়নি এটা প্রত্যেকটা আর্টিস্ট প্রত্যেকটা টিম মেম্বার প্রত্যেকটা ডিরেক্টর প্রত্যেকটা প্রডিউসার সবার সম্মিলিত প্রচেষ্টার ফল তো দর্শক যে আসছেন এটা এখন সবার রেসপন্সিবিলিটি যে তাদেরকে ধরে রাখা তাদেরকে রেগুলার ইন্টারভালে ভালো কাজ দেয়া। এই যে দর্শকের সমাগম এটাই হচ্ছে এখনকার ইন্সপিরেশন এবং তরুণ যে ডিরেক্টাররা আসছেন তরুণ যে টিম আসছেন আমাদের নিজেদের টিম অনেক তরুণ বয়স সবার আপনারা দেখেছেন অলরেডি তো ওরা যদি আজকে সাহস পায় আপনারা যদি ওদের কাজকে অ্যাপ্রিসিয়েট করেন এই টিম নেক্সটবার আপনাদের ইনশাল্লাহ এর থেকে বেটার কাজ দিবে সেই কাজে আমি থাকি আর না থাকি দেখা যায় যে বছরের দুইটা ঈদ এবং সিনেমাগুলো মানে বলা চলে যে তো দর্শকদের একটা চাহিদা জায়গা থেকে যে শুধুমাত্র ঈদ কেন্দ্রিক সারা বছরই যেন বিভিন্ন উৎসব পার্বণে সিনেমা দলে মুক্তি পায় ঠিক আছে তো সেই হিসেবে একজন সিনেমার মানুষ হিসেবে কি সিনিয়ারতে মানে সিনেমাতে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা অগ্রজ আছেন অথবা যাদের সিনেমা দর্শক সিনেমা কি হলো তার থেকে বড় কথা হচ্ছে যে তাদের সিনেমা আসছে এরকম ব্র্যান্ডিং যারা আছে সাহস করে তাদেরকে আগে সবার আগে ফ্রন্টলাইনে আসতে হবে এখানে খালি ওয়েট করলে হবে না এখানে একজনকে স্টেপ নিতে হবে তার দায়িত্ব নিয়ে বাকিদেরকে সাথে নিয়ে আসতে হবে আমরা কিন্তু আপনারা তো এতটুকু বুঝতে পারছেন যে আগের যে ঝগড়া ঝাঁটি অথবা যেগুলোকে সবাই ক্যাশ করতে চায় সেটা না এখন কিন্তু সিনেমার টোটাল জার্নিটা অনেক সৌহার্দ্যপূর্ণ কেউ কারণ আমি খারাপ বলছে না কারণ দর্শক প্রত্যেকটা সিনেমাকে ভালো বলছে পজিটিভ বলছেন আমি কেন জোর করে আরেকজনের সিনেমাকে খারাপ বলবো আমার টিম যেরকম কষ্ট করেছে তাদের টিম কষ্ট করে নেই সবাই করেছে তো একজন আরেকজনকে সাপোর্ট করলে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে তাহলে আমরা জানতে পারবো যে রেগুলার ইন্টারভালে কার ছবি কখন আসছে এবং আমরা লাগলে সবাই মিলে সেটা প্রমোট করব। দর্শক আসা নিয়ে কথা তো তাদেরকে ধরে রাখাটাই আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি আপনার সিনেমাটাই সব থেকে বেশি মানে বলা চলে প্রচার দৌড়ে এগিয়েছিল দর্শকদের মধ্যে তো এখন প্রত্যাশার জায়গাটা কত ইনফিনিটি ইনফিনিটি আমার সাথে যে তরুণ দল কাজ করেছে আমি নিজের জন্য যতটা না ভাবছি আমি চিন্তা করছি আমি ভাবছি যে আমি এদেরকে ডিমোটিভেটেড করতে পারবো না এটা আমার রেসপন্সিবিলিটি যদি আমি একটা সেকেন্ড আমি বসে যাই যে আমি আচ্ছা আজকে আম নট ফিলিং ইট আর ভালো লাগছে না কতদিন দৌড়াবো দিন হয়ে গেল তাহলে আমার পুরো টিম এই যে ইয়াং টিম যারা এতদিন ধরে কষ্ট করছে ওরা সবাই ডিমোটিভেটেড হয়ে যাবে তো আমি চাই না যে কেউ ডিমোটিভেটেড হোক এই প্রত্যেকটা ছেলে যারা আমাদের টিমে কাজ করেছে আমি এতটুকু বলতে পারি এরা আপনারা যদি ওর পরিচর্যা করেন এরা প্রত্যেকে এক একটা অ্যাসেট হবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য তো আপনাদের সাপোর্টও দরকার দর্শকের অ্যাপ্রেইজ দরকার দর্শকের মোরাল সাপোর্ট দরকার বাংলা সিনেমাকে শুধু মুখে মুখে বাইরে নিয়ে যাব ছড়িয়ে দিব বললে হবে না ইউ গাইজ আর অলসো পার্ট অফ ইট উই আর ডুইং আওয়ার বেট নাও ইটস ইউর টার্ম না না আমি দেখিনি আমি প্রত্যেকটা সিনেমা রিভিউ করেছি বরবাদ ফ্যান্টাস্টিক ম্যাস কমার্শিয়াল সিনেমা ফুল অফ অ্যাকশন এভরিও সাকিব ভাই মিশো ভাইয়ের পারফরমেন্স নিয়ে দাগিতে কথা হচ্ছে শিয়াব ভাইয়ের মেকিং নিয়ে কথা হচ্ছে গল্প নিয়ে কথা হচ্ছে আমাদের ফিল্মের ইমোশন ফ্যামিলি ড্রামা ফ্যামিলির প্রত্যেকটা মানুষ একসাথে দেখতে পাচ্ছে সো দিস ইজ সামথিং নিউ চক্করের সাসপেন্স ভালো লাগছে তো এমন না যে আমি শুধু নিজের সিনেমার খবর রাখছি আমি প্রত্যেকের সিনেমার খবর রাখছি এবং আই ওয়ান্ট ভেরি বেস্ট ফর ইচ অ্যান্ড এভরি ওয়ান আপনি চাইলেও আমার মুখ থেকে কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু বের করতে পারবেন না থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ জি শুধু তাকে না আমাদের সাথে যারা খেয়াল করবে না এই ক্যাম্পেনে আমাদের সাথে পুরো ইয়ং যারা টিম ক্রিয়েটারদের তারা কাজ করেছে তারা প্রত্যেকে তাদের দরজা খুলে দিয়েছে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য দিস ইজ এ বিউটিফুল কোলাবোরেশন যদি আপনি এখন তো সবাই সংখ্যা বিচার করে সংখ্যা মান সব কিছুর বাইরে গিয়ে আমি বলবো যে দিস হ্যাজ বিন সো হিউজ যে ওভার ইঙ্গেজমেন্ট অফ ফিফটি মিলিয়ন ভিউজ যদি আমি মানে কোলাবোরেট করি এরা কিন্তু সবাই ফিল্মকে সাপোর্ট করেছে তো আমাদের চেষ্টা থাকবে যে তাদের তারা অলরেডি জানে একসাথে দেখতে চায় তো আমরা সবাইকে নিয়ে ইনশাল্লাহ একসাথে সিনেমা দেখার ইচ্ছা আছে এবং তাদেরকে আমি এটাও বলেছি আপনারা যে যখন সময় পান যে ছবি ভালো লাগে সেটা দেখে নেবেন জঙ্গলি দেখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই রিভিউ ভালো শুনেন ভালো ফিল করেন বাবা মাকে নিয়ে দেখতে চান ফ্যামিলিকে নিয়ে সিনেমা দেখতে চান তাইলে আসেন জঙ্গলি দেখতে থ্যাংক ইউ জি আমি সিনেমাটা যদি আপনারা দেখার সুযোগ দেন তাহলে বলতে পারবো একটু দেখি সবাইকে নিয়ে থ্যাংক ইউ সো মাচ